তুমি যেদিন ছেড়ে দিবে মিডিয়া, সেদিন হয়তো আমিও চলে যাব। ভীষণ ভালো লাগছে, প্রিয় মানুষ, কাছের মানুষ যারা, আমরা সবাই একই মঞ্চ থেকে সম্মাননা নিয়েছি। আর আমার মনে হয় যে এটা একটা মিলন মেলার মতো। আর অ্যাওয়ার্ড ফাংশনগুলো আমাদের কাজের দায়িত্ব বাড়িয়ে দেয়। সো ডেফিনেটলি কর্তৃপক্ষ আমাদেরকে যদি মনে করে যে আমরা কোনো একটা সেক্টরে বেস্ট, তাহলে আমরা এমন কিছু কাজ হয়তো দর্শকদের উপহার দিতে পেরেছি, তাই তারা আমাদেরকে নমিনেশন দিয়েছেন।
আপনার পাশে দুইজন ক্যারেক্টার দাঁড়ানো আছে, তারা কিন্তু সবসময় দেখি যে বিভিন্নভাবে আপনাদেরকে উপস্থাপন করে এবং দর্শকদের কাছে একটা ভালো বার্তা দেয়। তাদের ব্যাপারে আপনি আসলে কি বলবেন?
আমি বলবো আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমি খুবই লাকি যে বাংলাদেশের স্বনামধন্য দুইজন যারা তারকা তৈরি করেন, বিগেস্ট তারকা যাদেরকে বলা হয়, যেমন আমি যদি বলি আমাদের কোরিওগ্রাফি সেক্টরে যদি বেস্ট কেউ থাকে সেটা হচ্ছে গৌতম সাহা দাদা, যার হাত ধরে আজ অবধি অনেক বড় বড় সুপারস্টাররা তৈরি হয়েছেন। ঠিক তেমন ইভান শাহরিয়ার সোহাগ স্যার, যিনি আসলে তারকাদের নাচের প্র্যাকটিস করান এবং দর্শকদের সামনে যে আমরা এত সুন্দর নাচি, সে তার পেছনে অনেক পরিশ্রম থাকে। আর আমার ক্যারিয়ারে আমি মনে করি এই দুই গুরুজনকে আমি পেয়েছি আমাকে গ্রুম আপ করানোর জন্য। এরকম আরো অনেকেই আছে, কেউ হয়তো বলে, কেউ হয়তো বলে না, কেউ অতীত ভুলে যায়, কেউ স্বীকার করে না। তো আমি মনে করি যে ডেফিনেটলি শিকড়কে মনে রাখা উচিত, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এবং দাদা এবং সোহাগ স্যার যতদিন আছে আমার মনে করি যে আমি ততদিনই হয়তো আপনাদের সামনে কাজ করব। আর এছাড়া আমি এমন মানে আমার মনে হয় যে এর চেয়ে আপন কেউ নাই, যে একটা ছায়ার মতো থাকে শোবিজ ইন্ডাস্ট্রিতে, ঠিক তেমন। আমি দাদাকে বলেছি যে দাদা তুমি যেদিন ছেড়ে দিবে মিডিয়া, সেদিন হয়তো আমিও চলে যাব, বলেছি না?
সোহাগ সোহাগ ভাই, আহ, তিনি ডান্সের কোরিওগ্রাফার, তিনি আপনাদের যখন ডান্সের প্র্যাকটিস করান তখন আহ, তার আসলে ইয়েটা কেমন থাকে, মানে ডান্সের যে আহ, শেখানোর যে ভঙ্গিমাটা আপনাদের কেমন লাগে?
হুম। স্যার তো এখন আসলে প্র্যাকটিস ফ্লোরে আমাদেরকে এখন শেখান না, স্যার এখন ডিরেকশন দেয়, যেটাকে শো ডিরেক্টর বলে, যেগুলো হচ্ছে বহির্বিশ্বে আপনারা দেখবেন একটা বড় অনুষ্ঠানের পেছনে নির্দেশক থাকে। তো স্যার এখন নির্দেশক হিসেবে কাজ করেন, ওনার যারা অ্যাসিস্ট্যান্ট আছেন, যারা পরবর্তীতে নাচে তৈরি করেছেন উনি, তারা আমাদেরকে রিহার্সেল করিয়ে থাকেন। কারণ এক এক সময় এক এক নায়িকা বা মডেলরা ঢুকে, সো একজনের পক্ষে তো আসলে সবাইকে রিহার্সেল করা বা নাচ তৈরি করা সম্ভব না। তো স্যার আসলে শো ডিরেক্টর হিসেবেই এখন কাজ করছেন।
আচ্ছা, সোহাগ ভাইয়ের কাছে জানতে চাই যে আপনি যে অনেকদিন যাবৎ অনেক আহ, নায়িকা বা অনেক চরিত্র তুলে নিয়ে এসেছেন একদম আহ, নিচ থেকে উপরের দিকে, এ, আপনার অনুভূতিটা একটা এই জানাবেন আপনি।
আসলে আ ছোটবেলা থেকেই আম তারকাদেরকে দেখে বড় হয়েছি। আবার নিজ নিজের হাত থেকে তারকা তৈরি করা, আমার নাচের ফ্লোর থেকেই অনেকে সিনেমার নায়িকা হয়েছে। তো সেক্ষেত্রে যখন আমার স্টুডেন্টরা সব জায়গায় বলে যে আমি তাদের গুরু, সেটা একটা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা যে আমার স্টুডেন্টরা সারা বাংলাদেশ ছড়িয়ে আছে এবং তারা বাংলাদেশের এই শোবিজ জগতে তারা লিড করছে। তো সেক্ষেত্রে আমার ভীষণ ভালো লাগে। বাংলাদেশের এমন কোনো তারকা শিল্পী নেই যে আমার পরিচালনায় পারফরমেন্স করে নাই। তো সেটা যখন ভাবি তখন আমার নিজের অনেক গর্ববোধ হয়।
দাদার কাছে জানতে চাইবো যে আজকের এই প্রোগ্রামে দাদার অনুভূতিটা কি?
সবসময় ভালো লাগে এরকম প্রোগ্রামে আসতে, যেহেতু এটা আমি সবসময় বলে থাকি এটা আমাদের ফ্যামিলি। ফ্যামিলি একটা উৎসব চলছে, সেই উৎসবে অ্যাওয়ার্ড পেয়েছি, সবাই মিলে আছি, ফ্যামিলির সাথে আহ, দেখা হলো, ভাই বোনদের সাথে দেখা হলো, এটাই আর কি।
আর আজকের অ্যাওয়ার্ডটা গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা পেয়েছি।
হ্যাঁ,
সো আপনারা যারা আমাদের সংবাদগুলো পৌঁছে দেন তাদের জন্যই কিন্তু আজকে আমরা এখানে এসেছি এবং তাদের সম্মানটা পাওয়া আমাদের জন্য অনেক বড় ভাগ্যের একটা বিষয়, কারণ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন আমাদেরকে যোগ্য মনে করেছেন। ধন্যবাদ সাংবাদিক ভাইদের এবং বোনেদেরকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, বারিশা আপুর কাছে একটি প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আহ, সামনে চোদ্দ ফেব্রুয়ারি, চোদ্দ ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস, আপনার কাছে আমি জানতে চাইবো যে ভালোবাসার সংজ্ঞাটা আপনার কাছে কি?
<laughs> ভালোবাসার সংজ্ঞা আমার কাছে হচ্ছে এই যে আপনারাই, আপনারা এত ভালোবাসা দেন যে পাশে নেই কাছে নেই, ছুঁয়ে দেখতে পাচ্ছে না, শুধু ক্যামেরার পর্দায় দেখে আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছে।
হ্যাঁ, একদম।
তো এমন অনেক ভক্ত দর্শক আছে যারা ঢাকার বাইরে থাকেন, কোনোদিন আমাদেরকে দেখেনি, তারপরও বিভিন্ন মেসেজের মাধ্যমে আমাদেরকে শুভেচ্ছা জানায়। তো এই জিনিসগুলোই আমি মনে করি যে রিয়েল লাভ, যে দেখেনি জানেনি তারপরও ভালোবাসে।
দর্শকদের উদ্দেশ্যে তাহলে আপনি কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা আমাদের বাংলাদেশের আর্টিস্টদের কাজ দেখবেন, বাংলাদেশের আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
Thank you.